আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই photoshop ব্যবহার করে পাসপোর্ট সাইজের ছবি মাপ কিভাবে দিতে হয় বা কিভাবে পাসপোর্ট সাইজের ছবি কাটতে হয়। আমাদের নানান কাজে কিন্তু পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন photoshop ওপেন করার পরে এখানে যে ফাইল লেখা আছে, ফাইলের থেকে এই যে ওপেন যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি জানতে এরকম একটি অপশন পাবেন। এখানে আপনার কম্পিউটারের সকল তথ্য চলে আসে, যেখানে আপনার ছবিটি রাখা আছে সেখান থেকে ছবিটি নিয়ে আসবেন। তো আমার ছবিটি ডেস্কটপে রাখা, আমি ডেস্কটপ সিলেক্ট করে এখান থেকে আমার যে কাঙ্ক্ষিত ছবিটি আছে সেটা আমি সিলেক্ট করব। ছবিটির উপরে দুটো ক্লিক করলেই কিন্তু ছবিটি এইভাবে photoshop এ চলে আসবে। দেখতে পাচ্ছেন এখন এই ছবিটি পাসপোর্ট সাইজে করার জন্য ছবিতে একটু ব্যাকা আছে, সোজা করার জন্য আমি এখান থেকে কিন্তু এই যে সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন স্কেলের মতো, এটা সিলেক্ট করে এখান থেকে কন্ট্রোল টি দিলাম। কন্ট্রোল টি দেওয়ার পরে ছবিটি মাউস চেপে ধরে একটু ঘুরলে দিলেই কিন্তু ছবিটি সোজা হয়ে গেল। তো এখন এটা আমরা আবার কন্ট্রোল ডি চেপে এই যে সার্কেল যেটা ছিল সেটা উঠাই দিলাম। এখন পাসপোর্ট সাইজ করার জন্য এখান থেকে যে ক্রপ টুল যেটা আছে এখান থেকে এইটাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু উপরের দিকে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আমাদের ছবির মাপটি দেওয়া লাগবে। পাসপোর্ট সাইজ ছবির মাপটি হচ্ছে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, তার পরবর্তীতে এখানে ওয়ান পয়েন্ট এইট ইঞ্চি, কেউ এখানে নাইনও দিয়ে থাকে, তো এখানে আমি এইট ব্যবহার করি। তো এই মাপটা দিয়ে যদি আপনারা এইভাবে চেপে ধরে টান দেন, মাউস চেপে ধরে ডান পাশের মাউসের পয়েন্টটি চেপে ধরে যদি টান দেন তাহলে এরকম একটি যেটুকু আপনি সিলেক্ট করতে চাচ্ছেন সেইটুকু দেখতে পাচ্ছেন একটি বৃত্তকারের মতো হয়ে গেছে চারকোনা। তো এখন এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী দেখেন এন্টার বাটন ক্লিক করলে কিন্তু আমাদের ছবিটি পাসপোর্ট সাইজে কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন যেটা করণীয়, এখন কিন্তু একটু লাইটের কাজ কাম করার করে আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু এখন ছবিটির যে কয় কপি চান সেই কয় কপি কিন্তু প্রিন্ট করতে পারবেন। তো আপনাদের যদি একটু দেখাই, দেখেন আবার আমি যদি একটু ফাইলের ভিতরে যাই, আমি কিন্তু কন্ট্রোল এল দিয়ে একটু লাইটটি বাড়াই নিলাম। তো এখন দেখেন প্রিন্টে যদি প্রিন্ট দিতে চাই তাহলে আবার ফাইলে যেয়ে এখান থেকে আমি চলে আসবো, এই যে নিউ যে লেখার যে অপশনটি এখানে যদি দিই, তারপর এখান থেকে পেজ সিলেক্ট করলাম, এ ফোর সাইজের একটি পেজ সিলেক্ট করে ওকেতে ক্লিক করলাম, আমাদের সামনে কিন্তু এ ফোর সাইজের একটা পেজ চলে আসলো। এখন এই ছবিটি টেনে নিয়ে যদি এই সাদা পেজের উপরে ছেড়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের পাসপোর্ট সাইজের ছবিটি কিন্তু চলে আসে। তো আমি কিন্তু আপনাদের দেখাবো কিভাবে photoshop এর প্রত্যেকটা প্রোগ্রাম সম্পর্কে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।